গুয়া ভাঙি পড়ছে, পান তুলি দেয় জাঙিত, নয়া জাঙি।
নমস্কার, রাধে রাধে। সবাই কেমন আছেন? আশা করং তো সবাই ভালে আছেন। মোর আরাকখান ব্লগত তোমাক আরো একবার অনেক অনেক স্বাগত। তা মুই, মোর কাকি শাশুড়ি দুইটা, একটা ননন, সবাই মিলি যাবা ধরছি বেড়েবার খানিক। বিকেল বিকেল টাইমে, মানে বেশি বিকেল হয় নাই, অল্প অল্প রোদে আছে। তা সবাই মিলি ঘুরি যাবা ধরছি, কাজটা শেষ করিয়ে আমি ভাবলুম যে খানিক বেড়ে যাই, চলো বেড়ে টেড়ে আসি।
এদি ফির সামনতে একটা হাই রোড আছে, অল্পখানিক আমার বাড়ি থেকে আগে হাই রোড। এই যে এদিকে আমার বাড়ি, আর এদিকে হচ্ছে হাই রোড। ডাবরি বাড়ি দিয়ে যাওয়া ধরছি, রাস্তা আছে, রাস্তা দিয়ে বেশি দূর ঘোরা খায়, ডাবরি দিয়ে শর্টকাট। এই যে হাই রোড, এই যে গাড়ি এসে যাচ্ছে দেখো, এই যে গাড়ি গেল হাই রোড।
তোমারগুলোর সাথে গল্প করতে করতে আসি গেলুম, আর অল্পখানিক এদিকে বাঁশবাড়ির দোয়া দিয়ে যাওয়া খায়, আর ওই পাশে হাই রোড আছে, হাই রোডের মানে ওদিকেও যাওয়া যায়, এদিকেও যাওয়া যায়, এদিকে শর্টকাট আর কি, ডিগির পার দিয়ে যাওয়া হয়, ছোট রাস্তা, জোকে মশায়, তাও সাহস করি এদিকে চলি গেলুম। আসিয়ে দেখি বাড়িত মানসি নাই। তারপরে দেখাতে দেখাতে করে থাকা বা আসিল, গাও ধুবার গেছে। আসি এখানে গল্প টল্প করলুম, করিয়ে বাড়ি আসলাম। গল্প করিয়ে বাড়ি আসলুম, আসিয়ে একটা কাকি শ্বশুরি আর ঠাউমে মোর গুয়ার গাছ পড়ি গেছে তো ভাঙিয়ে, ওই পানের গাছটা কি করে, পানের গাছটা জাঙিত তুলি দিবে ধরছে, কয় দেখি তুলি দেই হয় না না হয়।